শরতের এক নির্জন সন্ধ্যায় তুমি ঢুকেছ উইনচেস্টার মিস্টারি হাউসের সন্নিকটে রঙিন আলো ছাড়া এক দীর্ঘ কর্মভাঙা করিডরে। বাতাস ভারী, পুরনো কাঠ সেকেন্ডে স্ক্রিচ করে, আর তুমি চললে লম্বা একটা ইকো প্রতিধ্বনিত হয়। হঠাৎ মনে হয় কেউ তোমার পেছনে ছায়া ফেলে চলেছে। হঠাৎ তুমি দেখতে পাও একটি সিঁড়ি উপরে ওঠে, কিন্তু শেষে পৌঁছানোর আগেই কঠিন ছাদের সাথে মিলতেছে। পরবর্তী কক্ষে ফ্লোরে একটা স্কাইলাইট, চাঁদের আলো নিচে পড়ছে। কিছুই এখানে যুক্তিসঙ্গত হয় না, আর হয়ও কেন? মাথা ঘোরে। রহস্যময় একটা ফিসফিস, আমাকে সাহায্য কর। ঘোরাঘুরি, কিন্তু কাউকে নেই। শুধুই একটা দরজা যা রাত্রির দিকে খোলা রয়েছে। হঠাৎ এক গন্ধ, রোজের মতো মন্থর, যদিও কোনো ফুল নেই এখানে ফোটার। হৃদয় ঢেকে যায় ভয় ভাবনায়। পরের তলায় কিছু একটা নড়াচড়া করছে। কণ্ঠস্বর আবার, এবার একটু উঁচু, থাকো। তুমি দৌড়ে পালাও বাইরে, রাতের ঠান্ডা চোখে ভেসে উঠে। তুমি ফিরে তাকাও। দ্বিতীয় তলায় একটি জানালায় কলিগ্রহিত আলো এক সেকেন্ড ধরে ঝলমল করে, তারপর নিভে যায়। নিঃশ্বাস তোলো। নিরাপদ। কিন্তু তুমি জানো, তোমার সঙ্গে সেই ফিসফিস থাকবে, আর এই বাড়ি তোমাকে কখনো ভুলবে না।